হামলা করেছে, আজকে 5 দিন হয়ে গেছে। আমাদের প্রশ্ন হলো, একজন ডাকসুর সাবেক ভিপি, কি এমন ঘটেছিল ওই শুক্রবারে তাকে হত্যার উদ্দেশ্যে হামলা করেছে? আমাদের প্রশ্ন জাগে, জুলাই অভ্যুত্থানের একজন সম্মুখ সারির সহযোদ্ধা, তাকে কেন পুলিশ সেনাবাহিনী হত্যার উদ্দেশ্যে হামলা করে? আমাদের প্রশ্ন, যিনি ওই কোর্টের বারান্দায় দাঁড়িয়ে বলেছিল 90% সরকারের পতন হয়ে গেছে, আর 10% ধাক্কা দিন সরকারের পতন হয়ে যাবে, এমন কি ঘটনা ঘটেছিল সেই নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে হামলা করা হলো? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অনেক ধৈর্য ধরেছে। আমাদের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, সহ্যের সীমা হারিয়ে যায়, তাহলে কিন্তু আমরা বাংলাদেশ অবরুদ্ধ করে দিব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জাতীয় পার্টি কারা? আওয়ামী লীগ কারা? এই আওয়ামী লীগ ভারতের রাজনৈতিক দল, এই জাতীয় পার্টি ভারতের রাজনৈতিক দল। এরা বাংলাদেশের লেবাস ধরে ভারতের গুপ্তচর হয়ে এদেশ শাসন করেছে। বাংলাদেশের জনগণ বুঝে গেছে এরা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এদেশে কর্তৃত্ব খাটিয়েছে। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছি, আমরা জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। যদি জাতীয় পার্টি সহ এই 14 দলের নীতি নিষিদ্ধ না করা হয়, তাহলে কিন্তু বাংলাদেশের আপামর জনগণ নিয়ে গণ অধিকার পরিষদ সামনে রাজপথে নামবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ।